আসেন আসেন ভাই, নারিকেল নিয়ে যান, ভালো ভালো বড় বড় নারিকেল নিয়ে যান, বেশি দামে ভালো নারিকেল নিয়ে যান, আসেন ভাই আসেন। কি লালটু ভাই পল্টু ভাই, এখানে কি মনে করে? কিরে বানর, তোর ব্যবসা কেমন চলছে? আমার ব্যবসা ভালোই চলছে, কিন্তু আপনারা এখানে কেন এসেছেন বলুন তো? এই তোর নারিকেলের দাম কত রে? আমাদের কয়েকটি নারিকেল লাগবে। আমাকে দক্ষিণার টাকা না দেওয়া? দাঁড়া বেটা, এবার সুদে আসলে আমার টাকা উসুল করব। এই তুই কি ভাবছিস রে? জলদি তোর নারিকেলের দাম বল, আমাদের কিছু নারিকেল দে। প্রতি পিস নারিকেল এক হাজার টাকা করে। এই তুই এসব কি বলছিস? একটি নারিকেলের দাম এক হাজার টাকা? এটা কি মগের মুল্লুক নাকি? তোর কি মাথা ঠিক আছে? আপনারা নিলে নিন, না হলে এখান থেকে যান। আমাকে নারিকেল বিক্রি করতে দেন, আপনাদের সাথে কথা বলার সময় নেই আমার। এই লালটু শোন, এভাবে কাজ হবে না। ওকে ভুলভাল কিছু একটা বুঝিয়ে এখান থেকে কয়েকটি নারকেল নিয়ে কেটে পড়ি চল। এই আমাদের কাছে তো বেশি টাকা নেই, সামনে তো লক্ষ্মী পূজা, তাই আমরা নারিকেলের নাড়ু বানাবো। তুই একটু নারিকেলের দাম কমিয়ে রাখ, পূজার দিন তোকে অনেক নারিকেলের নাড়ু খেতে দিব আমরা। কি বলছেন আপনারা? নারিকেলের নাড়ু? নারিকেলের নাড়ু তো আমার খুবই পছন্দ। হ্যাঁ, তুই পূজার দিন চলে আসিস, অনেক নারিকেলের নাড়ু খেতে পারবি। আচ্ছা ঠিক আছে, আপনারা তবে পাঁচশো টাকা করে দিন, আর দ্রুত এখান থেকে নারিকেল নিয়ে চলে যান, বাঘরাজ এখনই দোকানে চলে আসবে। ঠিক আছে, এখন আমাদের বিশ পিস নারিকেল দে। আর শোন, নারিকেলের টাকাটা পূজার দিন নিয়ে নিস।
কিরে ভাগ্নে, নারিকেল এত কম মনে হচ্ছে কেন? সব কি বিক্রি হয়ে গিয়েছে?
হ্যাঁ মামা, পাজি শিয়ালগুলো নারিকেল কিনতে এসেছিল, কিন্তু আমি বুদ্ধি করে দুইশো টাকার নারিকেল ওদের কাছে পাঁচশো টাকায় বিক্রি করে দিয়েছি।
খুব ভালো করেছিস, শেয়ালগুলো খুব বেড়েছে। দে দে, এখন আমায় টাকাগুলো দিয়ে দে।
ইয়ে না মানে বাঘরাজ, নারিকেল তো আমি বাকিতে বিক্রি করেছি। শেয়ালেরা বলেছে পূজার দিন টাকা দিয়ে দিবে।
এই, তুই বাকি দেওয়ার আর লোক পেলি না? দুষ্টু শিয়ালগুলো মনে হয় এবার আমাদের ঠকাবে।
মামা, আপনি কোনো চিন্তা করবেন না, টাকা না দিলে এবার আমরা ওদের ছেড়ে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুই এবার বাকি নারিকেলগুলো জলদি বিক্রি করে ফেল, আমি একটু বন থেকে ঘুরে আসি।
এই আমাদের নারিকেলের তো ব্যবস্থা হলো, এবার চল পূজার বাকি কাজগুলো আমরা সম্পূর্ণ করে ফেলি। এই লালটু পল্টু শোন, চল প্রথমে আমরা নদীর ওই পারের গ্রাম থেকে একটি লক্ষ্মী প্রতিমা কিনে নিয়ে আসি, তারপর আবার আমাদের নারিকেলের নাড়ু তৈরির কাজ শুরু করতে হবে। ও ঠাকুর মশাই, আপনার লক্ষ্মী প্রতিমা কত করে দাম?
তোমরা শিয়ালেরা লক্ষ্মী প্রতিমার দাম দিয়ে কি করবে?
আমরা শেয়ালেরা এবার লক্ষ্মী পুজো করব, তাই আমাদের একটি লক্ষ্মী প্রতিমা দরকার।
এসব কি বলছো তোমরা? শেয়ালরা আবার লক্ষ্মী পূজা করে নাকি?
ঠাকুর মশাই, আপনি এসব কি বলছেন? শেয়াল বলে কি আমরা মানুষ না? আমাদের কি কোনো প্রেস্টিজ নেই?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, তোমাদের কোনো টাকা দিতে হবে না, তোমরা এমনিতেই একটি লক্ষ্মী প্রতিমা নিয়ে যাও।
ঠাকুর মশাই, আপনাকে অনেক ধন্যবাদ। এমনিতেই আমাদের কাছে কোনো টাকা ছিল না। আপনি আমাদের ওখানে লক্ষ্মী পূজার প্রসাদ খেতে আসবেন কিন্তু।
এই আমাদের প্রতিমার তো ব্যবস্থা হলো, চল এবার বনের সকল পশু পাখিদের আমরা পূজার নিমন্ত্রণ করে আসি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই চল।
কিরে শিয়াল, তোরা এখানে কি মনে করে? আর তোরা নাকি আমার দোকান থেকে নারিকেল বাকিতে কিনেছিস?
বাঘ মামা, কাল আমাদের ওখানে লক্ষ্মী পূজা, তাই আপনাকে নিমন্ত্রণ করতে এসেছি। আপনি সকাল সকাল চলে আসবেন কিন্তু।
আচ্ছা তা বুঝলাম, কিন্তু তোরা পূজার নারিকেল বাকিতে কিনেছিস, এটা তো ঠিক না।
মামা, আপনি ওসব ছাড়ুন, আমরা অনেক সুস্বাদু নারিকেলের নাড়ু তৈরি করব, আপনি চলে আসবেন, আপনাকে পেট ভরে খাওয়াবো।
ও তাই বুঝি, নারিকেলের নাড়ু? নারিকেলের নাড়ু তো আমার খুবই পছন্দ। এই শোন, কাল তোরা একটু বেশি করে নাড়ু তৈরি করিস, আমি পেট ভরে নাড়ু খাবো। আর বাড়িতে আসার সময় তোদের মামির জন্যও কয়েকটা নারিকেলের নাড়ু নিয়ে আসবো।
মামা, এই চালাক শিয়ালগুলোকে বিশ্বাস করবেন না, দেখবেন শেষমেশ এরা কিছু একটা গন্ডগোল করবে।
আরে তুই থাম, কাল তুই আর আমি মিলে ওদের ওখানে নারিকেলের নাড়ু খেতে যাব।
এই লালটু পল্টু, আমাদের নাড়ুর কি খবর? সব তৈরি হয়েছে তো? হ্যাঁ রে, সব নাড়ু তৈরি হয়েছে। এই দে তো, আমি কয়েকটা নারিকেলের নাড়ু একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে, সেটা দেখতে হবে তো। এই চল চল, আমরা সবাই মিলে কয়েকটা নাড়ু খেয়ে দেখি চল। এই বুঝলি, নাড়ুগুলো খুব সুস্বাদু হয়েছে, চল আমরা আরও কিছু নাড়ু খেয়ে নেই।
এই নাড়ুগুলো তো আমরা সব খেয়ে ফেললাম, এখন কি হবে? বাঘরাজ যদি জানতে পারে তাহলে কিন্তু আমাদের আর ছেড়ে কথা বলবে না। এই সাবধান, বাঘরাজ আসছে। এই লালটু, তুই পূজার আসনে বসে যা।
এই তোদের পূজার কি খবর? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাঘ মামা, সব ঠিকঠাক আছে, আপনি বসুন। এই লালটু, তুই লক্ষ্মীর পাঁচালি পড়ে পূজার কাজ শুরু কর। আচ্ছা ঠিক আছে, আমি পূজার কাজ শুরু করছি। দেবী লক্ষ্মী। এই পূজার কাজ সম্পন্ন হয়েছে, এবার প্রসাদ বিতরণ করতে হবে।
দে দে ভাগিনেরা, দ্রুত নারিকেলের নাড়ু দে আমায়, আমি আর দেরি সহ্য করতে পারছি না।
এই নারিকেলের নাড়ু তো আমরা সব খেয়ে ফেলেছি, এখন বাঘরাজকে কি বলবো? বাঘরাজ যদি জানতে পারে তাহলে কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না।
এই কি হলো, দ্রুত নাড়ু দে।
এই বাঘ মামাকে দ্রুত কিছু একটা বুঝিয়ে এখান থেকে কেটে পড়ি চল। ইয়ে না মানে বাঘরাজ, নারিকেলগুলো তো সব পচা ছিল, তাই আমরা নারিকেলের নাড়ু তৈরি করতে পারিনি। তবে আপনি চিন্তা করবেন না, আপনার জন্য মুড়ি বাতাসার ব্যবস্থা আছে। বাঘমামা, পাজি শিয়ালগুলো আপনাকে কিন্তু বোকা বানাচ্ছে। আমি আগেই বলেছিলাম ওদের বিশ্বাস করবেন না, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না। এখন বুঝুন।
এই তোরা আমাকে বোকা ভেবেছিস? তোরা আমার দোকান থেকে বাকিতে নারকেল কিনে এনেছিস, আর এখন টাকা দেওয়ার ভয়ে বলছিস নারিকেলগুলো পচা। তোদের আমি আর ছেড়ে কথা বলবো না।
এই লালটু, এই বাঘরাজ মনে হয় ভীষণ রেগে গিয়েছে, চল জলদি আমরা এখান থেকে কেটে পড়ি।
কিলিকবাজ শেয়ালের দল, আজ তোরা বেঁচে গেলি। আর যদি কোনোদিন এই এলাকায় দেখি, সেদিন কিন্তু তোদের আর ছেড়ে কথা বলবো না। সেদিন কিন্তু খারাপ কিছু একটা ঘটে যাবে বললাম।